আর একজন কেউ মসজিদ করতে যাচ্ছে, কোনো বাহানায় লাথি মারা হচ্ছে, কালকে তোমাকেও কোনো বাহানায় লাথি মারা হবে। বাহানাতে বলছে বেরো, কেন? ও যদি বেরো বল তাহলে তো তোমারও কাজ যেটা নয় তুমিও সেটা করেছো, তোমারও তো বলা দরকার বেরো। কিন্তু না, আমি মালিক, আমি যা কিছু করবো। কেউ মসজিদ করতে যাচ্ছে, আপনি সম্প্রদায় হয়ে গেল, তাহলে তখনই বুঝে লিয়া দরকার এরা ইসলাম ও মুসলমান কি সাম্প্রদায়িক মনে করে। চুরি করলে, যার জন্য লড়াই করলে, যার জন্য কেস খেলে, যার জন্য মার্ডার করলে, যার জন্য জাহান্নামের দরজায় পৌঁছেও গেছে, শুধু ঢুকতে বাকি। বোঝাবার জন্য আমরা ধরুন একটা গ্রুপ পঞ্চাশ জন কি একশো জন, শুনছেন তো? পঞ্চাশ জন কি, আসো এদিকে আসো, এদিকে চলে আসো, শুনছেন তো নাকি? বলবো না ছেড়ে দেবো? একটা জায়গায় ধরুন আমরা একশো জন লোক আছে, শুনছেন? একশো জনের লোকের মধ্যে থেকে কেউ কোনো ধর্মস্থান তৈরি করছে, শুনছেন? তখন সে সাম্প্রদায়িক হচ্ছে না। আর একজন কেউ মসজিদ করতে যাচ্ছে, আপনি সাম্প্রদায়িক হয়ে গেল, তাহলে তখনই বুঝে লিয়া দরকার এরা ইসলাম ও মুসলমান কি সাম্প্রদায়িক মনে করে। সে ভুল করছে কি ঠিক করছে আমি পক্ষে বিপক্ষে যাচ্ছি না, কথা বুঝে আসছে? সে সময় হলে আলোচনা হবে। কেন অনেক কিছু দেখতে হয়, কেন বিগত দিন যখন কোনো লোক দেখি এক জায়গায় দাঁড়াতে পারে না, তার বিষয়ে কথা বলতে গেলে একটু ভেবে ভেবে বলতে হয়। তার আমি পক্ষে বিপক্ষে যাচ্ছি না, আমার বক্তব্য তুমি করছো একটা ধর্মস্থান, আর একজন কেউ যদি করে অমনি সে সম্প্রদায় হয়ে গেল। এটা দেখে শিক্ষা নিতে হয়। এ আমার কম, এটা দেখে শিক্ষা নিতে হয়। আজ কাউকে কোনো বাহানায় লাথি মারা হচ্ছে, কালকে তোমাকেও কোনো বাহানায় লাথি মারা হবে। যার জন্য চুরি করলে, যার জন্য লড়াই করলে, যার জন্য কেস খেলে, যার জন্য মার্ডার করলে, যার জন্য জাহান্নামের দরজায় পৌঁছেও গেছে, শুধু ঢুকতে বাকি। বোঝাবার জন্য বলছি, মানে এত খারাপ দিকে চলে গেছে, সেই তোমাকে একটা বাহানাতে বলছে বেরো, কেন? ও যদি বেরো বল তাহলে তো তোমারও কাজ যেটা নয় তুমিও সেটা করেছো, তোমারও তো বলা দরকার বেরো। কিন্তু না, আমি মালিক, আমি যা কিছু করবো। কথা বুঝে আসছে না? নাই, এইটা একটা বোঝা দরকার। তো যাক, আমি পক্ষে বিপক্ষে যাচ্ছি না, পক্ষে বিপক্ষে যাচ্ছি না, আমি এই বিচারিতাটাই যাচ্ছি যে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহকে এত ঘৃণা কেন? আমি এই বিচারিতাটাই যাচ্ছি। কথা বুঝে আসছে? অথচ সংবিধান বিরোধী কাজ হচ্ছে দেশের জনগণের টাকায় ধর্মস্থান করা, আর কেউ কারো বাপের টাকায় করছে। আমি আবার বলছি, সে ঠিক করছে কি ভুল করছে তর্কে আমি যাচ্ছি না, ও সময় এলে আমি বলবো, কেন আগে দেখি না রে বাবা।
দেখি না, আগে হোক না দেখি, তারপরে তার কথা কি হয়েছে না হয়েছে পরে সব ভাবা যাবে কোনি। তো যাক, আমি একটা কথা বলতে চাইছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা আমি কি বলেছি জানেন? রসুল বলছেন অন্যায় দেখলে হাত দিয়ে রোকো। অন্যায় দেখলে, এই কমিটি, এই ক্যামেরাম্যান যদি কাটো আগেরটা আলাদা কাটবে, এটা আবার আলাদা কাটবে, একসাথে করে দেবে না, তাহলে মানে উল্টো হয়ে যাবে। না, এসব আমার সব রয়েছে, সব যন্ত্র সব কেটে কুটে সব ছড়িয়ে দিচ্ছে। কথা বুঝে আসছে? এতে কেউ আমার ভালো করছে, কেউ আবার আর বলছি না, অনেক কিছু করে ফেলছে। তো যাক, এমন কিছু করো না সমাজ যাতে ভুল মেসেজ না পায়। আমি সেই কাজের কাজই নয়, তুমি আমাকে আসামি করে দিলে, তুমিও পাপী হবে। তা ইসলাম বলছে অন্যায় দেখলে হাত দিয়ে রোকো। আমার রসুল বলছেন, মুসলিম শরীফের হাদিস, মানবেন না নবীর কথা? নবীর কথা যে মানে না সে ইমানদার না কাফের? হ্যাঁ জোরে বলেন। পুরো তো টাটকা কাফের, কোনো টেনশন নেই। আবার কাফের বললেও অনেকে আবার অ্যালার্জি হয়, অনেকে আবার এরকমও বলে কোরআন হাদিস আল্লাহ নাকি কাউকে কাফের বলেনি। কত বড় তুই মূর্খ, নিজে থেকে ধরাতে দিচ্ছিস পাগল, একটু চুপচাপ থাক না। বড় গোল জামা লেগে দিলেই মনে হয় যেন হুজুর। চুপচাপ খেয়ে বীর পালা, বেশি কথা বলতে যাসনি, এক্ষুনি ধরে ফেলবে সাধারণ লোক যে মূর্খ রে, কোন হাতে খেতে হয় সেটাও জানে না, দরজা বন্ধ করে খা, নাই ধরা পড়ে যাবে। তো কথা যাই হোক, তা মুসলমানকে মুসলমান বলতে হয়, মোমেনকে মোমেন মুসলমান বলতে হয়, মুনাফেককে মুনাফেক মুসলমান বলতে হয়, মুশরিককে মুশরিক বলতে হয়, কাফেরকে কাফের বলতে হয়, ভালোকে ভালো বলতে হয়, চোরকে চোর বলতে হয়, ডাকাতকে ডাকাত বলতে হয়, ওলিকে ওলি বলতে হয়, মুফতিকে মুফতি বলতে হয়, আলেমকে আলেম বলতে হয়। আমাকে কেউ যদি বলে হাফেজ আব্বাস সিদ্দিকী, আমি হাফেজ, তাহলে চিটিংবাজি হবে না? তা হাফেজকে হাফেজ বলতে হবে, ঠিক তো নাকি? যার যেটা তাকে সেটা বলতে হবে তো, না কি বলবো? কাফের যদি কাফের না বলে কি বলা হবে? দাদু বলবেন নাকি? না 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 বলবেন, কি বলবেন? কাফেরই তো বলতে হবে। আমি তো সবাইকে বলছি না, যে কুফরি করে সে কাফের, যে কুফরি করে, যে রসুলের কথাকে অস্বীকার করে, অবিশ্বাস করে, অমান্য করে, খিল্লি করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, সে তো কাফের। দাদা হুজুর ওসিয়তনামা আছে, দাড়ি টুপি জুব্বা পাগড়ি কেউ যদি তুচ্ছ তাচ্ছিল্য করে সে কাফের। টুপি পরে না কেউ বলতে পারবে নাকি ছেলেগুলো কাফের? এই যাদের মাঝে টুপি নেই এরা কাফের কেউ বলতে পারবে না? কিন্তু একজন যদি টুপি কেলে তুচ্ছ তাচ্ছিল্য করে, ওই দেখলেন না এই সামনে রোজার মাস আসবে, কত দেখবেন সারাদিন পেট মুটা করে খেয়েছে হারামখোর, আর মাথায় টুপি দিয়ে গিয়ে বসে। এ কি টুপিকে নিয়ে খিল্লি করা হচ্ছে নয় না?
দাড়ি টুপি জুব্বা পাগড়িকে তুচ্ছ তাচ্ছিল্য করলেই কাফের হয়ে যাবে। দাদা হুজুর ওসিয়তনামা দেখে নেবেন, ওদিকে আমি যাচ্ছি না। আমি যেটা বলবো, কেন আমার ভাই এসেছে, সে একটা সম্মানীয় ব্যক্তি, আল্লাহ তার ইজ্জত দিয়েছে, সেও মানুষের কাছে দিনের কথা বলে, মাঝে মাঝে একটুখানি কড়া বলে ফেলে, বলে ফেলার জন্য অনেকে আবার পিছনেও লেগে যায়। কথা বুঝে আসছে, এটা হয়। তবে আমি ভাইকে সবার সামনে বলবো, হক কথা বলতে হবে। তবে আবার ইসলামই বলেছে, ইসলামই বলেছে মুক্তাদায়ে হাল বুঝতে হয় এবং হেকমার সাথে বলো। কথা বুঝে আসছে, হেকমার সাথে বলো। অতএব এটা একটু খেয়াল রাখা দরকার। যাক, আমি ওদিকে যাচ্ছি না, আমি যেটা বলছি সেটা, তোরা গজলের পিছনে পড়ে আছিস, আমি যেটা বলছি সেটা শোন। বেঁচে থাকলে অনেক গজল শুনবি, ইসলাম থাকলে অনেক গজল শুনবি। কালকে জলসা করতে পারবি কি মানে আছে? কালকে তো বলতে পারে ইসলামিক কোনো প্রোগ্রাম চলবে না এদেশে, যে দেশে বলে মসজিদ চলবে না, মাদ্রাসা চলবে না, কাল তো বলতে পারে ইসলামিক কোনো সভা জলসা হবে না। কি করবি? তোদের কি ক্ষমতা আছে বলতে কি না? হ্যাঁ? অতএব কথাগুলো শোনো, কাজ থাকতে থাকতে আগে কোমর বাঁধো, ভিতটা ঠিক করো, তারপরে দশতলা করবে, বিশতলা করবে, দশটা গজল শুনবে, সব দিন আসবে। কি হ্যাঁ, নলেজ সিটিতে এখন বিল্ডিং করছি ভালো, তাহলে ভিত দিচ্ছে, এখন নাই মালপানি কম, কাল এত টাকা এসে যাবে, হয়তো বিশতলা করতে হবে, পয়সা নেই, এসে গেছে, কিন্তু তলা যদি এখন কাঁচা হয়ে যায়, তোমার তলাতেই সব ঢুকে যাচ্ছে, ওখানেই হু করে তিন তলার খরচ এক তলাতে এক তলাতেই ঢুকে যাচ্ছে। না আমি হালকা করে করলে হু করে বেড়ে যাবে। তো এইগুলো ভবিষ্যতের কথা ভাবতে হবে, আগে তৈরি করো। তো যাই হোক, আমি যে কথা বলছিলাম, এই সুযোগে নলেজ সিটিরও প্রচারটা করে নিলাম। কি অনেকে বলবে দেখেছি এই সুযোগে নলেজের প্রচারটা করে নিল। তো যাই হোক, প্রচার খারাপ তো কিছু প্রচার করিনি, ভালো জিনিসই প্রচার করেছি। তো যাই হোক, আপনার আমার বাপ ভাই হন তো, তাই একটু হাসি খুশি করছি। কি কথা বলছেন? হ্যাঁ, আল্লাহ নবী মুসলিম শরীফের হাদিসে বলছে, অন্যায় দেখলে হাত দিয়ে রোকো, যদি হাতে রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো, যদি মুখ দিয়ে প্রতিবাদ করতে না পারো অন্তর থেকে ঘৃণা করো।